কোথাও গিয়ে ধামাকার পর ধামাকা আপডেট কিন্তু কন্টিনিউয়াসলি আসতেই আছে শাকিব খানকে কেন্দ্র করে এবং তার যে আপকামিং প্রজেক্ট যেটা শাকিব ফাহাদের সঙ্গে আসছে, সেই পার্টিকুলার প্রজেক্টটার নাম কি হতে চলেছে সেই সম্বন্ধে কিন্তু আজকের সোশ্যাল মিডিয়া লিটারালি জাস্ট কিন্তু সরগরম। বেশ বেশ কয়েকটা পপুলার ফেসবুক পেজ থেকে কিন্তু এই জিনিসটা দাবি করা হচ্ছে যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট, সেই পার্টিকুলার প্রজেক্টটার নাম নাকি হতে পারে সোলজার। সোলজার নামে তো আমাদের একটা প্রজেক্ট আমাদের হিন্দিতে বলিউডে অলরেডি রয়েছে, প্রচন্ড পপুলার ববি দেওলের প্রজেক্ট, কিন্তু বাংলাদেশে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু হচ্ছে। এবং আমি এখনো অবধি শিওর শর্টলি হান্ড্রেড পার্সেন্ট বলবো না যে এই প্রজেক্টটার নাম সোলজার হতে চলেছে। তার কারণটা হচ্ছে এটা বেসিক্যালি রিমার্স। রিমার্স এর আগেও প্রিন্সের ক্ষেত্রেও কিন্তু এসেছিল, যে পার্টিকুলার প্রজেক্টটা দু হাজার ছাব্বিশ সালে রোজার ঈদে মুক্তি পাচ্ছে, সেই প্রজেক্টটার ক্ষেত্রেও কিন্তু নাম হিসেবে কিন্তু আমরা প্রিন্স শুনতে পেয়েছিলাম, বাট এখনো অবধি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্মেশন নেই যে এটার নাম প্রিন্সই হচ্ছে। তো প্রচন্ড আনসার্টেনটির মধ্যে কিন্তু আমরা কোথাও গিয়ে আছি যে অ্যাকচুয়ালিতে কি হচ্ছে, প্রিন্স ওই পার্টিকুলার যে প্রজেক্টটা তার নাম প্রিন্স নাকি অন্য কিছু, বা এই যে আজকের যে নামটা উঠে আসছে ভায়া সোশ্যাল মিডিয়া যে সোলজার, প্রচন্ড পপুলার বেশ কয়েকটা ফেসবুক পেজ, তারা যখন এই বিষয়টাকে নিয়ে কথা বলছে বা দাবি করছে, এবং রিসেন্টলি তানজিন তিশার নামও কিন্তু উঠে এসেছিল এই প্রিন্সের সরি আমাদের সোলজারের নায়িকা হিসেবে। তো সেই বিষয়গুলো কোথাও গিয়ে আশা জাগাচ্ছে যে না, সেপ্টেম্বর মাসে যখন মেগাস্টার শাকিব খান ইউএসএ থেকে বাংলাদেশে ফিরবেন তখন কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটা মেবি কাজ শুরু হতে পারে এবং এটা ডিসেম্বর মাসের মাঝামাঝি দিকে গিয়ে কিন্তু কিন্তু কোথাও গিয়ে মুক্তি হতে পারে। এবং during this period Shakib Khan কিন্তু তার ঈদের আপকামিং ঈদের যে প্রজেক্টটা সেই প্রজেক্টটার কিন্তু কাজ শুরু করে দিতে পারেন, এমনটা খবর কিন্তু উঠে আসে। এবার দেখা যাক এই যে সোলজারের নামটা উঠে আসে এটা কতটা জেনুইন বা কতটা সত্যি, এটা বিশেষ করে এখনকার সময় কিন্তু বিশ্বাস করা মানে অবিশ্বাসযোগ্য, আমরা বিশ্বাস করতে পারছি না আর কি। জানি না কি হবে, বাট তোমাদের কি মতামত, এই সোলজার নামটা তোমাদের কেমন লাগছে? যদি সোলজার নাম হয় তাহলে কেমন হবে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মেগাস্টার শাকিব খান সংক্রান্ত আরো প্রচুর কিন্তু আপডেট আসতেই থাকবে। টাটা।